হুগান বেচেও উসলু জাগ হাক্তরনি কায়সারা হামক হামক্রাইন না পি এম ধনধান্য তংবতং নেশনল মিশন অন পালস এন্ড নেচারেল ফার্মিং তংবতং চেঙ্গি রেখা মন্ত্রী বকরং নরেন্দ্র মোদী অবী বিগ টংগ ত্রিপুরা গ্রংলা হামকরব দিল্লি কতালো ভার্চুয়াল তৈব আবো চেঙ্গি রেখা হাস্তে পান্ডাবুবা খাইজাকা অরুন্ধূতি নগর হুগবা চেরই নাইনাই আরো মন্ত্রী বকরা ডাক্তার মানিক সাহা হুগবা মন্ত্রী রতনলাল নাথ এমএলএ মিনারানী সরকারন খবই

অনেকগুলো এই ফাইভ পার্সেন্ট এবং এইটিন পার্সেন্ট করার সুবাদে কৃষকদের যেসব ইনস্ট্রুমেন্ট থেকে আরম্ভ করে ওনাদের যেসব বীজ থেকে আরম্ভ করে আনুষাঙ্গিক সব বিষয়ে কিন্তু দামও কমে সেই জেলাগুলোকে আমাদের একশোটা জেলার মধ্যে সারা ভারতবর্ষে একশোটা জেলা উনি সিলেক্ট করেছেন তার মধ্যে আমাদের যে নর্থ ডিস্ট্রিক্ট সেখানে আমাদের সেটাকে চিহ্নিত করেছে সেখানে একটু কম আছে আমাদের প্রোডাকশন এবং সেটাকে ওই যে পয়েন্টগুলো বললাম সেইভাবে সেখানে ব্যবস্থাপনার মাধ্যমে আমি আশা করি সেখানেও ডেভেলপ করবে আমাদের তিনটা ডিস্ট্রিক্ট আমাদের সেলফ সাফিসিয়েন্ট একটা হলো দক্ষিণ ত্রিপুরা একটা হলো সিপাইজলা আর একটা হলো গোমতী এগুলি সেলফ সাফিসিয়েন্ট অল ইন্ডিয়াতে আমাদের যে ধানের ক্ষেত্রে উৎপাদনশীলতা যেটা প্রোডাক্টিভিটি রেট বলি আমরা হলাম ভারতবর্ষের মধ্যে সিক্স পজিশন